আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner. আর এটা কিন্তু ড্রেসের অনেক বড় একটা পাইকারি শোরুম। এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। তো ফার্স্ট আমরা নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটা ওয়ান পিসের কালেকশন থাকবে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকছে। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42। প্রাইস থাকছে কত ভাইয়া?
200 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা। পিওর কটনের মধ্যে থাকবে কিন্তু। যে কোনো 3 পিস নিতে হবে, যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে অনেকগুলো কালার, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। এটা থাকবে পিঙ্ক কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার। এই কালারটাও দারুণ। অল ওভার বডিতে সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ওয়ান পিসের কালেকশনই থাকবে। এগুলো তোমরা চাইলে কুর্তি হিসাবে ব্যবহার করতে পারবে। এটার অল ওভার বডিতে সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলো কিন্তু প্রিন্ট না, ফুললি এমব্রয়ডারি কাজ। নেকের পাশে বাটন করা থাকবে, বডি থাকবে সেম 36 থেকে 42, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 200 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা পাবে, এই কালারটাও দারুণ কালার আছে তাই না? এটার অনেকগুলো কালার, যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। প্রত্যেকটা ডিজাইনই নতুন। দেখো এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা একটু কুর্তি স্টাইলের মধ্যে থাকবে, নেকের পশনে সিকোয়েন্সের কাজ, সাথে এমব্রয়ডারি কাজ। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, দেখো খুবই দারুণ। যারা একটু সিম্পল কালেকশন পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, 30 থেকে শুরু করে 42 ইজিলি পরতে পারবে। সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে কমিয়ে বাড়িয়ে তোমরা পরে নিতে পারবে। কালার আছে 6 থেকে 7টা, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এগুলা প্রত্যেকটাই কালার, জাস্ট যে কালার ভালো লাগবে মার্ক করে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারছো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, অনেক ডিজাইন আছে, তোমরা ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, এটাও কটনের মধ্যে থাকবে, খুবই দারুণ, নতুন আসছে এটাও। নেকের পশনে কিন্তু পুরাটা প্যানেল করা থাকবে। একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টগুলো যা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটার ভিতরেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে আফসানি স্টাইলের মধ্যে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত। কালারগুলো দেখো এত সুন্দর কালার। এই যে দেখো এটা থাকছে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
200 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে 200 টাকা। কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ, কটনের মধ্যে আসছে। এটা থাই জর্জেটেরও আছে, এখন ভাইদের এখানে তোমরা কটনে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে পেস্ট টাইপ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে মেরুন অনিয়ন, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটা টপ স্টাইলের মধ্যে রয়েছে, কটনের মধ্যে পাচ্ছ, ফুল বডি কিন্তু প্রিন্ট করা থাকবে। প্রাইস 200, তাই না?
হ্যাঁ, 200 টাকা।
এটারও প্রাইস থাকবে 200 টাকা। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে এটার 36 37 হবে। এটা শর্ট প্যাটার্নের মধ্যে আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও টপসের মধ্যে থাকবে, এটা লং প্যাটার্নের টপস। এইটা প্রাইস থাকছে কত ভাই? এটা 200।
200 টাকা।
যার যত পিস লাগবে নিয়ে নেবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছো। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, black colour, ash colour. Next একা থাকছে পেস্ট টাইপ কালার, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এগুলো টপসের কালেকশনই থাকবে, কাপড় কোয়ালিটি চেঞ্জ হবে। কোনোটা লিলেনের মধ্যে পাবে, ক্র্যাপের মধ্যে থাকবে, এটা থাকবে লিলেনের মধ্যে, তাই না? বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে এটার 38 40, কোনোটা হবে 42। এই যে দেখো, এটা থাকছে খুব সুন্দর একটা কালার, হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখে দেবো, প্রত্যেকটা প্রিন্ট নতুন আসছে, এটা ইউনিক প্যাটার্নের একটা প্রিন্ট পাচ্ছ। নেক্সট একা থাকছে, কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, বল প্রিন্টের মধ্যে পাচ্ছ, এটা কাপড় থাকবে জর্জেটের মধ্যে। নেক্সট একা থাকছে ক্র্যাপের মধ্যে, এগুলা কিন্তু তোমরা 12 মাসই পরতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। মানে 200 টাকা এত সুন্দর একটা ডিজাইনে তোমরা টপস পাচ্ছ, তাও সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা ডিজাইনে যাব, এই ডিজাইনটাও দারুণ, লিলেনের মধ্যে আসছে। এগুলো রাফ ইউজের জন্য তোমরা নিয়ে নিবে, বাসা বাড়িতে পরতে পারবে, চাইলে কিন্তু বাইরেও পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। এটা থাকবে স্ট্রাইপের মধ্যে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকবে মিন্ট কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, একটু মেহেন্দি পাতা ডিজাইনের মধ্যে কালারের মধ্যে থাকছে।
থাকবে ব্ল্যাক কালার, নেকের পশনে পুরোটাই সিকোয়েন্সের কাজ। নেক্সট একটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। বডি থাকবে 36 থেকে শুরু করে 42, লং থাকবে 42। এটাও ক্র্যাপের মধ্যে আসছে। নেক্সট একটা থাকছে খুব সুন্দর মিষ্টি টাইপ কালার, এটা থাকবে চকলেট কালার। নেক্সট একটা পাচ্ছ, এটা থাকবে হোয়াইট কালার, এটাও ক্র্যাপের মধ্যে থাকছে, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটাও ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, ক্র্যাপ জর্জেটের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।